আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সকলকে শুভেচ্ছা। এখন আমি একটি স্কুলের গণশিক্ষা প্রকল্পের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। আশা করি এই নিয়োগ বিজ্ঞপ্তি থেকে আপনারা উপকৃত হবেন এবং যারা মনে করবেন যে আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তির পদগুলোতে আবেদন করবেন তারা আবেদন করবেন। তবে হ্যাঁ বন্ধুরা, আমাকে সাপোর্ট করুন। আমাকে সাপোর্ট করলে আমি এই ধরনের ভিডিও নিয়ে আসবো, তথ্য নিয়ে আসবো ইনশাল্লাহ। এই ধরনের ভিডিও তথ্য থেকে আপনারা উপকৃত হবেন। আপনারা এই ভিডিও থেকে আমি মনে করি আপনারা সেবা নেবেন। সেবা নিয়ে যদি আপনারা কিছু করতে পারেন তাহলে আমার ভিডিওর সার্থকতা। যাই হোক বন্ধুরা, আমি বরাবর বলি যে আমাকে সাপোর্ট করুন। আমার সাপোর্ট করার মাধ্যম হলো তিনটি: ফেসবুক পেজে ফলো করুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ইনস্টাগ্রামটিকে আপনারা ফলো করুন। আর হ্যাঁ, এই ভিডিওগুলো আপনারা লাইক শেয়ার করুন যাতে আপনার ভাই ব্রাদার বা আপনার ফ্রেন্ড সার্কেল কেউ দেখতে পায়। যাই হোক বন্ধুরা, আমি বিস্তারিত আলোচনায় আসতেছি। বন্ধুরা, এটা বলছে যে প্রগতি স্কুল, এখান থেকে লোগোতে বলেছে দুই হাজার, এখান থেকে লোগো দিচ্ছে দুই হাজার চব্বিশে তাদের স্টার্ট হয়েছে মামুনুল প্রগতি স্কুল, গণশিক্ষা কার্যক্রম এবং পদ পদ এগুলো বলা আছে। যাই হোক বন্ধুরা, আমি এখন বিস্তারিত আসি। তো বন্ধুরা, আসলে বিস্তারিত তো অনেক কথাই বলতে মনে চায় ভিডিওতে, কিন্তু ভিডিওটা আসলে অনেক বড় হয়ে যায়। আর অনেক হ্যাঁ আমার বন্ধু, অনেক বন্ধু আছেন, ফ্রেন্ড আছেন যারা বড় ভিডিও পছন্দ করেন না, সংক্ষিপ্ত ভিডিও পছন্দ করেন। আমি মোটামুটি একটা নির্দিষ্ট টাইমের মধ্যে আমি চাচ্ছি আমার ভিডিওটি সম্পন্ন করার জন্য। যাই হোক বন্ধুরা, এখানে কিছু কথা আমি বলি। বেসরকারি শিক্ষা সংস্থা প্রগতি স্কুল উনিশশো ছিয়াত্তর সালে থেকে বাংলাদেশে বাংলাদেশের দুস্থ, গরিব, এতিম, অসহায় ও পথ শিশুদের মাঝে শিক্ষার আলো পৌঁছে দিচ্ছে। বিশ্বের মোট ষাটটি দেশে গণশিক্ষা প্রকল্প প্রগতি স্কুলের শিক্ষা কার্যক্রম পরিচালনা করে। বাংলাদেশ সরকারের শিক্ষা অধিদপ্তর কর্তৃক অনুমতি সাপেক্ষে দাতা সংস্থা আল মাকতুম ফাউন্ডেশন একশো আঠারো আল মানখুল রোড, দুবাই, সংযুক্ত আরব আমিরাত এর সহায়তায় গণশিক্ষা প্রকল্পে প্রগতি স্কুল বাংলাদেশের সকল জেলা, থানা, ইউনিয়ন পর্যায়ে স্কুল স্থাপনের মাধ্যমে শিক্ষা কার্যক্রম পরিচালনা করবে। উক্ত প্রকল্পে কাজ করতে আগ্রহী যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নিম্নলিখিত পদসমূহের আবেদন করার জন্য আবেদন করা হচ্ছে। তো এই হলো বন্ধুরা ওনাদের যেই কিছু কথাবার্তা সেগুলো। তো বন্ধুরা, এখানে বুঝলাম যে এটা আসলে একটা ইন্টারন্যাশনাল একটি সংস্থা, তাদেরকে তাদেরকে বিভিন্ন আর্থিক সহায়তা প্রদান করে। এই যে বলা আছে দুবাই খুলদুম রোড, দুবাই, সংযুক্ত আরব আমিরাত এর সহায়তা তাদের এটা পরিচালিত হয়। তো বন্ধুরা, আমার মনে হয় যে আসলে সংস্থাটি ভালোই হবে। যাক বন্ধুরা, এখানে বলছে যে নিয়োগ বিজ্ঞপ্তি, গণশিক্ষা প্রকল্প নিয়োগ বিজ্ঞপ্তি। তো দেখি যে পদগুলো কি আর শিক্ষক যোগ্যতা কী।
এখানে পদ তিনটে বলছে zero one, zero two, zero three. Zero ওয়ানে বলছে থানা শিক্ষা পরিদর্শক, যে কোনো বিষয়ে স্নাতকোত্তর, বিএ, ডিপ্লোমা বা সমমান, পদ সংখ্যা একশো পঁচাশিটি, বেতন তেইশ হাজার পাঁচশো টাকা। আর বলছে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, প্রার্থী নিজ নিজ এলাকায় কাজ করতে পারবেন। দুই নম্বর দুই নম্বর বলছে ইউনিয়ন শিক্ষা পরিদর্শক, এইচএসসি বা সমমান, পদ সংখ্যা দুশো পঁচাশিটি, বেতন তারা বলছেন একুশ হাজার তিনশো টাকা। আবার এটাও মন্তব্য হলো যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং প্রার্থীগণ নিজ নিজ জেলায় এলাকায় কাজ করতে পারবেন। তারপর বলছে কর্মী তিন, শিক্ষক শিক্ষিকা। এখানে শিক্ষক জগৎ চেয়েছে এসএসসি বা সমমান, পদ সংখ্যা ছয়শো পঁয়তাল্লিশ, বেতন হলো ষোলো হাজার পাঁচশো টাকা। এখানেও বলছে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং প্রার্থীগণ নিজ নিজ এলাকায় কাজ করতে পারবেন। এছাড়া বন্ধুরা অন্যান্য অন্য অন্য সুবিধা বলছে, যেমন উৎসব ভাতা বলছে, মাতৃ বা পিতৃকালীন ছুটি, আনন্দশিক প্রতায়ক, ভবিষ্যৎ প্রতিনিধি, স্বাস্থ্য, জীবন বিমা, পারফরমেন্স বোনাস, ইনসেন্টিভ, যাতায়াত ভাতা অন্যান্য। এবং বন্ধুরা এখন শর্তাবলীও বলছে যে প্রার্থীকে অবশ্যই সৎ, কর্মঠ, উদ্যমী ও নিজেরা কাজ করার মন মানসিকতা থাকতে হবে। চাকরি পাওয়ার ক্ষেত্রে যে কোনো ব্যক্তিগত যোগ্যতা প্রার্থীর অযোগ মানে ব্যক্তিগত যোগাযোগ, অনেক আছে যে তবদির করে বা যোগাযোগ করে, এই ধরনের করে তারা বলছে যে সেটা হবে তার অযোগ্যতার জন্য, তার জন্য এটা হবে, অর্থাৎ কোনো প্রকার তবদির বা যোগাযোগ করা যাবে না। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের ফোন বা এস এম এস মাধ্যমে জানানো যাবে। আর নির্বাচিত প্রার্থীগণকে প্রশিক্ষণের মাধ্যমে সমস্ত কার্যক্রম বুঝিয়ে দেওয়া হবে। নিয়োগ সংক্রান্ত বিষয় নিয়োগকারী কর্তৃক সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। তো এগুলোর সাথে শর্ত শর্ত দ্বারা বলছে এবং বলছে বিশেষ দ্রষ্টব্য, চূড়ান্তভাবে মনোনীত প্রার্থীগণকে অবশ্যই কর্তৃপক্ষের শর্ত মেনে চাকরিতে যোগদান করতে হবে এবং বাছাইকৃত প্রার্থীদের অফারযোগ্য রেজিস্ট্রেশন ফি জমা দিতে হবে। যাক বন্ধুরা, এটা তাদের লাস্ট ডেট বলছি যে বারো এক দুই হাজার পঁচিশ এই তারিখের মধ্যে সদরতলা এক কপি পাসপোর্ট সাইজের ছবি, রঙিন ছবি, সকল শিক্ষক যোগ্যতার সনদপত্র, জাতীয় পরিচয়পত্র ইত্যাদি ডকুমেন্টগুলো জমা দিতে হবে এবং আপনারা মেল করতে পারবেন। যাই হোক বন্ধুরা, এখানে বরাবর বলা আছে যে মহা ব্যবস্থাপক মহাব্যবস্থাপক মানব সম্পদ বিভাগ, প্রগতি স্কুল হাউস, দুশো চার রোড বারো, মোহাম্মদপুর, ঢাকা বারোশো ছয়। এবার ইমেলও বলা আছে Pragati school dot org at the rate of Gmail dot com. আবেদন শেষ তারিখ বারো এক দুই হাজার পঁচিশ। তো বন্ধুরা, এই হলো এই প্রতিষ্ঠান সম্বন্ধে নিয়োগ, পদ সংখ্যা, শিক্ষক যোগ্যতা, পদ সংখ্যা, বেতন এবং মন্তব্য, আদার্স বিষয়গুলো। তো বন্ধুরা, আপনারা ভিডিওটা শুনলেন। তারপরেও আমি সবসময় বলে থাকি একটা কথা যে আপনারা যে প্রতিষ্ঠানে চাকরির জন্য আবেদন করবেন না, আপনারা সরাসরি সেই প্রতিষ্ঠানে গিয়ে জেনে নিন। যেহেতু বন্ধুরা এখানে অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা প্রয়োজন পরে বা যারা পারবেন তারা সরকার সরাসরি সেই এই প্রতিষ্ঠানে এসে যোগাযোগ করে দেখুন যে এই আবেদনটা বা এই নিয়োগটা কি অথেন্টিক কিনা। এবং বন্ধুরা, এই যে তাই বলছি নিয়োগ ভাতা, শিক্ষক যোগ্যতা, এগুলো যাচাই করে নিন। আমি বন্ধু সবসময় বলে থাকি যে আপনারা যেখানে আবেদন করবেন আপনি যাচাই করে দেখুন যে আসলে পদটা কি, মানে চাকরির নিয়োগটা কি অথেন্টিক কিনা। কারণ বন্ধুরা, এই ধরনের অনেক আছে ভুয়া, এই ভুয়াতে অনেক মানুষ তারা আবেদন করে হতাশা ভোগে। এমনি বন্ধুরা, চাকরি বেকার সমস্যা একটা মারাত্মক, বেকার তো আপনি না আছেন, তারপর যদি এইসব ভুয়া মানে বিভিন্ন ভুয়া জায়গাতে আবেদন করে আপনি যদি ইয়ে হন, কষ্টকর। তো বন্ধুরা, আপনারা আমি আমার ভিডিওতে সবসময় বলি যে আপনারা যেই জায়গায় আবেদন করবেন আপনারা খোঁজ খবর নিয়ে দেখুন যে প্রতিষ্ঠানটা কি সঠিক কিনা। যাই হোক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করুন, আর হ্যাঁ আমাকে সাপোর্ট করুন। যাই হোক, সকলে ধন্যবাদ, সকল সালাম, আসসালাম আসসালামু আলাইকুম। আর হ্যাঁ বন্ধুরা, আমাকে সাপোর্ট করার মাধ্যম তিনটি: আমার ফেসবুক পেজটি ফলো করুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ইনস্টাগ্রাম ইনস্টাগ্রামটিকে আপনারা ফলো করুন। যাই হোক বন্ধুরা, পরবর্তী ভিডিওতে দেখা হবে। সকলে সালাম, আসসালামু আলাইকুম। সকলে ভালো থাকবেন, ভালো নিয়ে কাজ করবেন।